নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন পর্বে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি বেশ কিছু useful kitchen tips. প্রথম যে টিপসটা তোমাদের সাথে শেয়ার করব, দেখো আমরা কিন্তু প্রত্যেক দিনই পেঁয়াজ কেটে থাকি, কিন্তু এই পেঁয়াজ কাটাটা একটা ঝামেলা মনে হয়, সেটা বটি দিয়ে কাটি কিংবা ছুরি দিয়ে, কারণ এই পেঁয়াজের মধ্যে যে ঝাঁঝটা আছে তার জন্য কিন্তু আমরা ঠিক করে তাকাতেও পারি না, আর চোখ দিয়ে কিন্তু অঝরে জল ঝরতে থাকে। আবার কি হয়, এই যে হাতটাগুলোও কিন্তু কালো হয়ে যায়, নখগুলো কালো হয়ে যায়। তো এখানে দেখো আমি পেঁয়াজটা দু চাকা করে নিয়েছি। তারপর যে কাজটা করব, এর মধ্যে কিন্তু একটা আঠা বের হচ্ছে, এই আঠাটাই কিন্তু হাত বা নখটা কিন্তু কালো করে দেয়, সেটা দেখতে মোটেও কিন্তু ভালো লাগে না। তো যে কাজটা করব, দেখো পেঁয়াজটা কাটছি আর আমি কিন্তু জলে ডুবিয়ে দিচ্ছি, তাহলে এর ফলে কি হবে, খোসাটাও যেমন খুব সহজে উঠে যাবে, আর সাথে সাথে কিন্তু যে ঝাঁঝালো ভাবটা ছিল পেঁয়াজের, সেই ঝাঁঝালো ভাবটা কিন্তু একেবারেই থাকবে না, আর পেঁয়াজের মধ্যে যে রসটা আছে সেই রসটাও থাকবে না, তার ফলে কিন্তু নখগুলো কালো হবে না। তো আশা করি এই টিপসগুলো তোমাদের অনেকটাই হেল্পফুল হবে, অবশ্যই কিন্তু তোমরা অ্যাপ্লাই করো। চলো বন্ধুরা, পরের টিপসটা তোমাদের সাথে শেয়ার করি। এখানে নিয়েছি বেশ কিছু বেগুন, আমি কেটে তারপর ধুয়ে নিয়েছি, কারণ আমরা বেগুন ভাজতে চাই অল্প তেলে, কিন্তু বেগুন অল্প তেলে ভাজতেই পারি না। তো এখানে আমি প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, যতটুকু লবণ প্রয়োজন, তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। তো এইভাবে বেগুন ভাজলে দেখবে বেগুনটা ভাজা হয়ে যাবে, অথচ তেলটা কিন্তু কড়াইতেই থেকে যাবে। তারপরে দিয়ে দিয়েছি আমি অল্প পরিমাণে চিনি, আর এখন দিয়ে দিচ্ছি আমি লঙ্কার গুঁড়ো। এই সমস্ত উপকরণগুলো একসঙ্গে মাখিয়ে আমি খুব ভালো করে কিন্তু রেখে দেবো। তাহলে কি হবে, যদি 10 মিনিট এইভাবে যদি রেখে দেওয়া যায় তাহলে কিন্তু কড়াইতে তেল থেকে যাবে, কিন্তু বেগুন অলরেডি ভাজা হয়ে যাবে। কারণ তোমরা একটা জিনিস ভালো করে দেখবে, এইভাবে যদি তোমরা ম্যারিনেট করে মাখিয়ে রেখে সেই বেগুনটা ভেজে দেখো, আর জাস্ট মাখিয়ে সাথে সাথে যদি তেলে ভেজে দেখো, দুটোর মধ্যে কিন্তু তোমরা ডিফারেন্সটা বুঝতে পারবে। তো এইভাবে আমি ঢেকে রেখে দিলাম। পরের যে টিপসটা শেয়ার করব, দেখো ফ্রিজ থেকে মাছ মাংস বের করার সাথে সাথেই কিন্তু একটা বরফ জমে থাকে। আবার কি হয়, যখন ফ্রিজটার নর্মাল থাকে, মানে নর্মালি যখন মাছ মাংস রাখা হয় তখন কিন্তু একটা জল জল থাকে, সেটা কিন্তু মোটেও ভালো লাগে না, বা একটা গন্ধ গন্ধ বের হতে থাকে। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম একটু নর্মাল জল। তারপরে দেখো বরফটাও কিন্তু যেমন ছাড়িয়ে যাচ্ছে, সাথে সাথে মাছটাও কিন্তু খুব ভালো করে যদি কোনো রকম নাল বেরিয়ে থাকে নর্মাল ফ্রিজে রাখার জন্য, তো সেই নালটাও কিন্তু ঝরে যাবে। তো এইভাবে তোমরা 2 থেকে 3 বার জল পাল্টে ধুয়ে নিলেও কিন্তু মাছটা একেবারেই ফ্রেশ হয়ে যাবে। পরের যে টিপসটা শেয়ার করব, দেখো মাংসটা কিন্তু জমেনি, এটা হচ্ছে নর্মাল ফ্রিজে ছিল যার জন্য জমেনি, কিন্তু নিচে একটা লাল লাল ভাব দেখা যাচ্ছে বা একটু জল জল দেখা যাচ্ছে, যেটা কিন্তু একটুও দেখতেও ভালো লাগে না বা খেতেও ঠিক ভালো লাগে না, আর দেখলে কেমন একটা হয়। তাই অবশ্যই এর মধ্যে জল দিয়ে 2 থেকে 3 বার ধুয়ে নিলেই কিন্তু এই চিকেনটা কিন্তু একেবারেই রেডি হয়ে যাবে। পরের যে টিপসটা তোমাদের সাথে শেয়ার করব, দেখো আম যদি আমরা কাটি, তারপরে দেখা যায় আমের মধ্যে একটা কিন্তু নীল ভাব বা সবুজ ভাব দেখা যায়, সেই আমটা খেতে কিন্তু মোটেও ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না। তাই অবশ্যই আম কাটার আগে এইভাবে আমি একটা পাত্রে কিন্তু হলুদ জল নিয়েছি, জলের মধ্যে হলুদ দিয়ে নিয়েছি। তারপর আমগুলো একটু ডিপ করে ছাড়িয়ে কিন্তু দেখো এইভাবে আমি বাটির মধ্যে রেখে দিয়েছি। তার ফলে আমটা দেখো একেবারেই ফ্রেশ, কোনো রকম কিন্তু নীল বা কালচে ভাব কিন্তু নেই। আর যখন এটা শুকনো করা হবে কিংবা আচার করা হবে, এই নীল বা কালচে ভাব কিন্তু থাকবে না। তাই অবশ্যই কিন্তু আম কেটে তার প্রথমে কিন্তু হলুদ জলের মধ্যে ডুবিয়ে রাখবে। পরের যে টিপসটা তোমাদের সাথে শেয়ার করব, দেখো এখন তো প্রচণ্ড গরম, তো পেঁয়াজ রসুনের খোসা যখন আমরা ছাড়াই তখন দেখবে উঠতে থাকে। তাই যদি জলের মধ্যে এইভাবে পেঁয়াজ রসুনের খোসাগুলো ডুবিয়ে রাখা যায়, তাহলে যতই ফ্যান চলুক না কেন পেঁয়াজ রসুনের খোসা কিন্তু কোনো প্রকারই ঘরের চারিদিকে ছড়িয়ে যায় না, আর আমাদের ঝাড় দিতেও কিন্তু কোনো রকম সমস্যা হয় না। তাই অবশ্যই ফ্যান চালালেও কিন্তু এইভাবে জলের মধ্যে পেঁয়াজ রসুনের খোসাগুলো তোমরা রেখে দিতে পারো। পরের যে টিপসটা তোমাদের সাথে শেয়ার করব, দেখো এরকম বড় কুমড়ো নিয়ে আসা হোক কিংবা ছোট কুমড়ো, সেটা কিন্তু এরকম বীজ থাকে এর মধ্যে, আর তার ফলে কি হয় খুব সহজেই কিন্তু এই কুমড়োটা নষ্ট হয়ে যায়। সেটা ফ্রিজে রাখলেও নষ্ট হয়ে যায়, আবার নর্মালভাবে রাখলেও কিন্তু নষ্ট হয়ে যায়। তাই তোমরা এইভাবে বীজগুলোকে ছাড়িয়ে নেবে, তাহলে কি হবে, কুমড়োটা যখন নর্মালভাবেও রাখা হবে, মানে ফ্রিজের বাইরে আবার ফ্রিজের মধ্যে, খুব সহজে কিন্তু নষ্ট হবে না, দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে। তবে একটা জিনিস খেয়াল করবে, কোনো প্রকারে এই যে কাঁচা অংশ বা নরম অংশ সেইটা যেন না থাকে, সেটা যেন একেবারেই যেন উঠে চলে আসে, সেই দিকটা কিন্তু খেয়াল রাখবে। তাহলেও কিন্তু কোনো প্রকারে এই কুমড়োটা সহজেই নষ্ট হবে না বা পচবে না। সেটা ফ্রিজে না রাখলেও হবে না, আবার ফ্রিজে রাখলেও হবে না। তো আশা করি টিপসগুলো তোমাদের হেল্পফুল হবে। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, অল নোটিফিকেশানটা অন করে দিও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছো, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখো আমি কিন্তু বীজটা পুরোপুরি বের করে নিয়েছি, একটুও কিন্তু কাঁচা অংশ এর মধ্যে আমি রাখবো না। পরের যে টিপসটা তোমাদের সাথে শেয়ার করব, দেখো মাছ ধোয়ার পরে একটা কিন্তু লাল লাল ভাব থেকে যায়, আর তার ফলে কিন্তু খুব সহজে মাছটা ভাজাও হয় না। তাই সেই বীজল পদার্থটা কাটাতে গেলে এখানে লবণ আর হলুদ মাখিয়ে কিন্তু আমি বেশ কিছুক্ষণ রেখে দেবো। শুধু হলুদ মেখে রাখলে কিন্তু সহজেই যে বীজল পদার্থ সেটা কিন্তু বের হবে না, একেবারেই বের হবে না। তাই অবশ্যই কিন্তু লবণ আর হলুদ দুটোই মাখাতে হবে, তবেই কিন্তু এই নাল ভাব বা বীজল পদার্থ যেটা থাকে সেটা কিন্তু জল হয়ে বেরিয়ে যাবে। আর তার ফলে মাছটা কিন্তু অল্প তেলের মধ্যে খুব সহজে আমরা কড়া করে ভাজতেও পারবো, তেলটা কিন্তু অনেকটাই কম লাগবে।
আর মাছটা লবণ আর হলুদ মাখিয়ে সাথে সাথে যদি কড়াইতে দিয়ে দিই, সেই মাছটা ভাজতে কিন্তু সময়টা অনেক বেশি লাগে, মাছটা কিন্তু ঠিকঠাক করে ভাজাও হয় না আর অনেকটা তেলও খরচা হয়। দেখো এখন তো গরমের সময়, আর গরমের সময় মানে কিন্তু আমাদের জিনিসপত্র প্রচুর পরিমাণে ঘাম হয়, আর সেই কুর্তি বা অন্যান্য অনেক ড্রেস থাকে যেগুলো কিন্তু সবসময় ধোয়াটাও পসিবল হয়ে ওঠে না, হয়তো 1-2 ঘন্টা পরলাম সেটার কিন্তু ধোয়া সম্ভব হয়ে ওঠে না। তখন কিন্তু এই ঘামের দুর্গন্ধটা কাটানোর জন্য বা নোংরাটা কাটানোর জন্য দেখো এখানে আমি পাউডার নিয়েছি আর নিয়েছি বেকিং সোডা। বেকিং পাউডার কিন্তু নয়, বেকিং সোডা নিয়ে দেখো এইভাবে আমি চা ছাঁকনির মধ্যে দিয়েছি, কারণ চা ছাঁকনির মধ্যে দিলে পুরো জামা জুড়ে কিন্তু আমি ভালো করে ছড়িয়ে দিতে পারবো, সেই জন্য হাতে দিলেও দিতে পারতাম কিন্তু সেটা খুব ভালো করে ছড়ানো যায় না, তো এইভাবে আমি দিয়ে দিলাম। তার ফলে কি হবে, এর যে দুর্গন্ধটা আছে আর নোংরাটা আছে সেটাও কিন্তু উঠে যাবে, আর জামাটা সহজে আর ধোয়ারও প্রয়োজন পড়বে না সাবান জল দিয়ে। এবার দেখো একটা রুমাল নিয়েছি, বা তোমরা এখানে মোজাও নিতে পারো। তো এইভাবে নিয়ে কিন্তু আমি ভালো করে এটা মুছে নেব। মুছে নেওয়ার ফলে বা মুছে নিচ্ছি বা এভাবে কিন্তু চেলে নিচ্ছি, তার ফলে কি হবে খুব সহজে কিন্তু দুর্গন্ধটা উঠে যাবে। আর এটা করে অন্তত মিনিমাম 5 মিনিট কিন্তু রেখে দেবে, তাহলেই কিন্তু দুর্গন্ধটা একেবারেই কেটে যাবে। আর জামার মধ্যে যে নোংরাটা ছিল তো সেই নোংরাটাও কিন্তু উঠে যাবে। তো আর কোনো কিছু করারই কিন্তু প্রয়োজন পড়বে না। আবার অনেকের বাড়িতে আয়রন থাকে না, তো তারা কিন্তু এরকম একটা ভারী প্লেট দিয়ে এইভাবে সহজেই কিন্তু তোমরা আয়রন করে নিতে পারবে। জামাটা ভাঁজ করেও নিতে পারো, আবার কিন্তু জামাটা এভাবে পুরোপুরি ছড়িয়েও কিন্তু তোমরা এভাবে একটা ভারী জিনিস দিয়ে কিন্তু আয়রনটা করে নিতে পারো। আশা করি তোমাদের টিপসগুলো অনেকটাই হেল্পফুল।